নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরে, রান্নার ভিডিও শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু, ডাটা আর মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব বন্ধুরা। তাহলে কীভাবে তৈরি করছি প্লিজ চলো দেখে আসি। ধন্যবাদ। এখানে পাঁচ পিস মাছ নিয়েছি বন্ধুরা। প্রথমে দিয়ে দেব নুন, তারপর দিয়ে দেব হলুদ, তারপর মিক্স করে নেব। তারপর বন্ধুরা এখানে তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব। বন্ধুরা মাছ ভেজে নিলাম, এখন মাছটি উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম বন্ধুরা। তারপর দিয়ে দেব কালো জিরা, দিয়ে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে তেলের সাথে মিক্স করে নেবো, হালকা হালকা ভেজে নেব পেঁয়াজগুলি। তারপর দিয়ে দেব আদা বাটা, দিয়ে তেলের সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো আস্তা জিরা বাটা, দিয়ে মিক্স করে নেবো তেলের সাথে। তারপর দিয়ে দেব দেড় চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো এক চামচ, তারপর দিয়ে দেবো আধা চামচ দিয়ে দেবো জিরার গুঁড়ো, কারণ জিরা বাটা দিয়েছি বন্ধুরা, দিয়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে বন্ধুরা মশলা থেকে, দিয়ে মিক্স করে নেব। তেল থেকে মশলাও ছেড়ে দিয়েছি বন্ধুরা। তারপর দিয়ে দেব ডাটা আর আলু কেটে দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব জল, তারপর দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে মিক্স করে নেব।
তারপর পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো বন্ধুরা, পাশে থাকবেন। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেল, ফিরে আসলাম। এখন ঢাকনা উঠিয়ে দিই। খুব সুন্দর একটা রান্না হয়েছে বন্ধুরা। তারপর দিয়ে দেব মাছ ভাজা, দিয়ে ঝোলের সাথে মিক্স করে দেবো বন্ধুরা। এভাবে করে রান্না করে বাচ্চা বাচ্চারা দিলে বাচ্চারা খাওয়ানোর জন্য বাহানা করবে না, ভাত খেয়ে ফেলবে। আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তারপর দিয়ে দেবো ফিশ মশলা, দিয়ে দিলাম ফিশ মশলা বন্ধুরা, দিয়ে মিক্স করে নেব। চমৎকার এক রান্না হয়েছে বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি। তারপর দিয়ে দেব বাকর পাতা, অনেক আবার বন্ডুলা পাতাও বলে বন্ধুরা। দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে বাকর পাতা, দিয়ে মিক্স করে নেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার এখানেই ডাটা আলু মাছ দিয়ে পাতলা জাল রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবে। এভাবে করে রান্না করে খাবেন বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবসময়, এই কামনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ সবাইকে।